হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিও বিষয়বস্তু হলো জবা, দেশি জবা ফুল গাছ নিয়ে। দেশি জবা ফুল গাছ এই সময় নার্সারিতে গেলে আপনার বিভিন্ন রকমের দেশি জবা ফুল পাবেন। গাছ এবার ফুল দেখে গাছ কিনতে পারবেন, কালার দেখে গাছ কিনতে পারবেন এবং গাছ যখনই কিনবেন একটু শক্ত সামন্ত দেখে কিনবেন, যাতে একটু বেশ কয়েকটা ডালপালা থাকে বা সুন্দর, মানে সে একটা ডাল থাকলে সেরকম কিনবেন না, দুটো তিনটে ডাল থাকবে, তারপরে পাতা বেশ সতেজ দেখে গাছটা কিনবেন আর ফুল দেখে কিনবেন, তাহলে কালারটা দেখে বুঝতে পারবেন বা কী ধরনের ফুলটা হবে সেইটা বুঝতে পারবেন। আর দেশি জবা হলো অতিরিক্ত রোদ পছন্দ করে। আপনারা এই সময় <clears throat> একদম গাছগুলো এরকম জায়গায় রাখবেন যাতে সেখানে সবসময় রোদ পায়। এই দেখুন কত সুন্দর সুন্দর আমার ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে, আর প্রত্যেকটা গাছে আমার কুড়িতে ভর্তি। দেখুন দেখেছেন, প্রতিটা গাছে আমার কুড়িতে ভর্তি। এবার বলছি, এবার আপনারা এই সময় গাছকে কি যত্ন করবেন সেই নিয়ে, কারণ এই সময় গাছের দেশি জবা গাছের কুড়ি হলুদ হয়ে পড়ে যায় বা মিলিবাগ হয় বা লেদা পোকা হয়, এই সমস্তগুলো এই সময় খুব গাছে দেখা দেয়, কারণ সামনেই বর্ষাকাল। আর যারা ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই না করতে পেরেছেন, এখনও তাদের একটু সময় আছে। সে এখন কিভাবে কাটাই ছাঁটাইটা করবেন, মানে এখন আর সেভাবে ডাল ওরকম যে অনেকটা করে কাটবেন তা না, এই যে এইভাবে মাথার ডকাগুলোকে পিঞ্চিং করে দিন, করে দিলে এইখান থেকে আবার আপনাদের শাখা প্রশাখা বেরোবে, যে তার থেকে আবার ফুল হবে। দেখুন কত আমার এখনও এই যে ছাদের অবস্থা দেখুন, কোনো গুছানো নেই, ছাদে আমার কাজ হচ্ছে, যার জন্য আমার এই ফুল গাছগুলো সবাই কোনো রকম একটু সাজিয়ে নেই ভিডিওটা করার জন্য। এই তাও আমি এর মধ্যে 4-5 দিন ভিডিও দিইনি। এবার বলছি আমি Champa'sblog থেকে চম্পা ভিডিওটি করছি দেশি জবা ফুল গাছ নিয়ে। এবার আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন না। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর জন্য। এবার এই গাছে কি দেবেন, আমি যেগুলো করি আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি, করে আমি এই উপকার পেয়েছি। এই দেখুন কত পরিমাণে কুড়ি কুড়ি এসছে এবং গাছ আমার কত সতেজ বা কত সুন্দর, এই জন্য আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে বলছি আপনারা এইভাবে গাছকে যত্ন করুন, আপনারা এরকম ফুল পাবেন। এবার আমি কি যত্ন করি, সকালবেলা এই 5টা 5:30টার সময় উঠে আগে গাছের গোড়াগুলোকে একটুখানি খুশে নেবেন, মানে মাটিটাকে একটু আলগা আলগা করে নেবেন, নিয়ে কোনো একটা জায়গার মধ্যে কি করবেন, কিছুটা নিম খোল নেবেন।
আর কিছুটা কলার খোসা ডাস্ট নেবেন। আর এইখানে কিন্তু নিমখোল ছাড়া অন্য কোনো খোলের কথা বলিনি, কারণ এখন এত গরমে এত তাপদাহে একদম অন্য কোনো খোল দেবেন না। নিম খোলটা নেবেন, নিয়ে তার মধ্যে কিছুটা কলার খোসা ডাস্টটা নেবেন আর কিছুটা ভার্মি কম্পোস্ট নেবেন। নিয়ে এই তিনটে ভালো করে মিক্সড করবেন, কিছুটা হলুদ নেবেন। নিয়ে হলুদটা দেওয়ার উদ্দেশ্য হলো যদি গাছের গোড়ায় যদি কোনো কারণ কোনো রকম ফাঙ্গিসাস হয় তাহলে সেটার আর হবে না আর কি। দিয়ে এই জন্য দিয়ে এইগুলোকে নিয়ে ভালো করে মিক্সড করবেন, করে নিয়ে তারপরে ওই যে মাটিটা একটু খুশে দিলেন, দিয়ে ওর গোড়ায় যে যেরকম গাছ সেরকম অনুযায়ী আপনারা দেবেন। দিয়ে নিয়ে তারপরে মাটিটাকে চাপা দিয়ে দেবেন, দিয়ে ভরপুর জল দিয়ে দেবেন গাছের গোড়ায়, তারপরে টবটা ভরপুর দিয়ে দেবেন। এই হলো গাছ কী করে সতেজ রাখবেন, বেশি কুড়ি আসবে, ফুল ফুটবে এবং গাছের কুড়ি একটাও নষ্ট হবে না, এইটা করবেন। আর নার্সারি থেকে যখন আপনারা গাছগুলো কিনে নিয়ে আসবেন, সেই গাছগুলোকে কিভাবে বসাবেন, এই বসানোর হলো এই যে বাগানের যে মানে গাছের যে পাতা ফাতা পড়ে পড়ে নিয়ে যে ইটা হয় মানে পাতা পচা সারটা হয়, সেই সার নেবেন 20 ভাগ, 40 ভাগ নেবেন এমনি মানে মাটি, আর 20 ভাগ নেবেন বালি মাটি, আর 20 ভাগ নেবেন ওই আপনাদের ওই ভার্মি কম্পোস্ট কিংবা ওই কিছুটা নিম খোল দিলেন, কিছুটা ওই সর্ষের খোল দিলেন, এইসব সব কিছু দিয়ে মিশাবেন, এইভাবে দেবেন আর কি। দিয়ে এইগুলো সব মিশিয়ে নিয়ে তারপরে গাছগুলোকে স্থাপন করবেন। এবং তার মধ্যে আবার কথা আছে, যদি টব ফুল গাছটি যেমন সেই অনুযায়ী টব দেবেন। যদি ফুল গাছটা ছোট হয় বড় টবে দিলে কিন্তু আপনি সে বছর ফুল পাবেন না। আবার বড় টব বড় গাছ হলে ছোট টবে দিলে কিন্তু সেই গাছটা ধীরে ধীরে মারা যাবে। এই জন্য গাছ যে যতটা সেই অনুযায়ী বড় গাছ হলে বড় টবে দেবেন, ছোট গাছ হলে ছোট টবে দেবেন, মাঝারি গাছ হলে মাঝারি গাছে দেবেন, টবে দেবেন। দিলে কী হবে, গাছগুলো খুব ভালো হবে। এবং একটুখানি চেষ্টা করবেন এটাই যে গাছটা যেই যতটা বড় সেই অনুযায়ী একটু ছোট টবের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। ছোট টব হলে কি হয়, আপনাদের মানে খুব তাড়াতাড়ি ফুল ফল যাই বলুন না কেন সব আসার সম্ভাবনা বেশি দেই। আর এই সময় গাছে খুব লেদা পোকা হয় আর ই হয় হলো গিয়ে মিলিবাগ হয়। এই জন্য আপনারা কী করবেন, গাছ আপনার কাকা দিয়ে স্প্রে করবেন, নিম পাতা সেদ্ধ করে না তা দিয়ে স্প্রে করবেন, মানে বা প্রতিদিন গাছকে চান করিয়ে দেবেন, গাছে কোনো পোকাই হবে না, সাদা মাছি তো হবেই না, মিলিবাগও না হওয়ারই সম্ভাবনা বেশি, লেদা পোকা থাকবে না। ঠিক গাছকে এইভাবে যত্ন করুন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল পাবেন, প্রচুর হবে। কেন বাগানে গাছ লাগাবেন ফুল পাবেন না, তাহলে সেটা কী করে সম্ভব?
দেখুন না আমার কত কুড়ি। এখন আমার গাছের ভেতরে আছে প্রচুর পরিমাণে ফুল আছে, মানে কুড়ি আছে, ফুল আছে, কিন্তু আপনাদের সেটা আমি দেখাতে পারছি না। আমার এত পরিমাণে বেলি ফুটেছে সে মানে বলার কথা না, আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন বেলি, মনে করেছিলাম বেলি নিয়ে একটা ভিডিও করব, আর জায়গা এর মধ্যে দিয়ে দিলাম বেলিটা। এই বেলি গাছের জন্য আমি কি করি, বেলি গাছে আমি কিচ্ছু দিই না, বেলি গাছে শুধু দিই ভাতের মাড় আর হলো কোকো পাউডার একসাথে মিশিয়ে পাতলা করে গাছের গোড়ায় দিই, আর কোনো কিছু না। আর শুধু থেকে থেকে এই ফুলগুলো যখন সব ফুটে যায় পিঞ্চিং করে দিই। বলেছি না যে আমার ভেতরে গাছে আরও মানে ই রয়েছে, এই দেখুন ফুল, এই যে ফুল আছে। ছাদে কাজ হচ্ছে, তার জন্য আমি আমার গাছগুলো সব এদিক ওদিক এলোমেলো হয়ে আছে। এই দেখুন, বলতে বলতে আমার গাছে কিন্তু মানে মিলিবাগ নেই, কিন্তু এই দেখুন একদম মায়া করবেন না, সাথে সাথে এরকম করে কেটে গাছের ডালটাকে ফেলে দেবেন, আর কিচ্ছু না। এইভাবে আপনারা, আমি যেগুলো আপনাদেরকে বললাম আপনারা এগুলি করে দেখুন, 100% আপনারা উপকার পাবেন। এবং উপকার পেলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ দিদিভাই আপনার কথা শুনে আমরা কাজটি করেছি, করে আমরা উপকার পেয়েছি। আর সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদের সব ধন্যবাদ।